কিছু সবেদা চারা অযত্নে বড় হচ্ছিল, সেগুলো কি আজকে লাগাবো সিদ্ধান্ত নিলাম।
তো আম
আসসালামু আলাইকুম, this is Sathi farm Sumaiya Sathi. এই তো সবেদা চারা লাগানোর জন্য আমি এখানে একটা মগ নিয়েছি।
ই ই দো
মগটার নিচ দিয়ে একটু ভাঙা ছিল। দেন এই যে আমি এখানে একটা ফ্যানের জালিও নিয়েছি, বলতে গেলে এটা জালি ফ্যানের একটা ঢাকনা ছিল।
ছি
তো এটা একটু কাদা টাদা ছিল, তার জন্য আমি একদম ধুয়ে নিয়ে এসেছি।
লো ই
এবার এটার নিচে যেহেতু একটু ফাঁকা ছিল, তার জন্য আমি এখানে কয়েকটা ইটের কুচা দিয়ে দিচ্ছিলাম যেন মাটি দিলে নিচ থেকে পড়ে না যায়।
লো লাম
এই তো আমি খুব সুন্দরভাবে ইটের কুচাগুলো বসিয়ে দিয়েছি।
এ ই
এবার গাছ লাগানোর জন্য আমি এখানে মাটি নিতে চলে আসলাম।
এই
তো আমি এখানে গোবর মাটি নিয়ে নিচ্ছিলাম।
আম
আমি সবসময় চেষ্টা করি গোবর মাটিতে এই চারাগুলো লাগাতে, তাহলে চারাগুলো বেশ ভালোই হয়।
তে হয়
দেন এই তো আমি এখানে মাটি নিয়ে নিচ্ছিলাম, একদম ভরে ভরে অনেকখানি মাটি নিয়েছি।
এক
আর এটা কিন্তু গোবর পচা মাটি।
ছি ই
এবার চলে আসলাম সবেদা চারাগুলো উঠাতে। এই যে দেখেন কি অবস্থা সবেদা চারাগুলো, পাতা টাতা পড়ে একদম জায়গাটা নষ্ট হয়ে গিয়েছে।
এ পাত
আর আমি প্রথম ভেবেছিলাম দুইটা চারা, পরে দাদু দেখালো যে না এখানে আরো একটা চারা আছে, বাট আমি তো দুইটা চারা লাগানোর জন্য মাটি রেডি করেছি।
ছে ছে জি
যাই হোক, আগে দুইটা চারা লাগাই, পরেরটা পরে লাগাবো। এই তো এখানে দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা।
ও থা
সবেদা খেয়ে একটা ছোট বালতির ভেতরে আটি ফেলেছিলাম, তো সেখান থেকে এই যে দুইটা চারা হয়েছে।
লাম
আরো কয়েকটা চারাই ছিল, বাট অযত্নের কারণে মরে গিয়েছে।
এ এ
এগুলো যদি এখন না লাগাই তাহলে কিন্তু এগুলো মরে যাবে। এই তো আমি এখানে উঠিয়ে নিচ্ছিলাম চারাগুলো।
দে
আর এই মাটিগুলোর অবস্থা এত বেশি খারাপ যে গাছটা কোনোভাবেই উঠতে চাচ্ছিল না, শিকড়ে একদম আটকে ধরেছে গাছটাকে।
লো না এ
তারপরও আমি কোনোভাবে গাছটাকে উঠিয়েছি।
ই ও
এবার চারাগুলো লাগিয়ে দিব। এই তো আমি মগে যে মাটিটা নিয়েছিলাম তো সেটাই এখানে নিয়ে নিলাম।
এম
এবার মাঝ বরাবর একটু মাটিটা সরিয়ে গাছটাকে বসিয়ে দিব।
এ ও
আর গাছের চারপাশেও কিছু মাটি ছিল যেটা একদমই ভালো না, সেটাও আমি একটু ছাড়িয়ে নিয়েছি।
না ই
এবার গাছটাকে বসিয়ে দিলাম গোবর মাটির ভেতরে।
এ
এবার চারপাশ দিয়ে খুব সুন্দরভাবে আমি গোবর মাটিটা দিয়ে দিব।
দো
দেখি সবেদা চারাগুলোকে বাঁচাতে পারি কিনা, কারণ সবেদা ফল আমার অনেক বেশি পছন্দ।
না দো
বাড়িতে একটা সবেদা গাছ থাকলে তো ভালোই, নিজের পছন্দের ফল বাসায় বসেই খেতে পারবো, বাজার থেকে আর কিনে খেতে হবে না।
হবে বো না
দেন এই তো আমি একটা চারা খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এবার আরো একটা চারা লাগিয়ে নিচ্ছি।
ছি লাম
সেম ভাবে আমি এই চারাটাও লাগিয়ে নিব, বাট এটার শিকড়টা একটু বের হয়ে গিয়েছে।
বো ছে
দাদু বলল যে তাতে কোনো সমস্যা না, লাগিয়ে দাও চারাটা টিকে যাবে।
লাই বে
তাই আমি খুব সাবধানে এই চারাটাও লাগিয়ে দিচ্ছিলাম।
ইম
এবার চারপাশ দিয়ে একটু চেপে চেপে দিচ্ছিলাম মাটিটা, যেন পানি দিলে মাটিটা সরে না যায়।
ডা
দেন এই তো আমার এখানে দুইটা চারাই খুব সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছে।
যায়
এই দুইটা চারা লাগানো হলে এই তো আমি এখানে আরো একটা চারা উঠাতে চলে আসলাম।
এ এম বো
এটাও আজকে লাগিয়ে নিব, না হলে পরবর্তীতে আর লাগানো হবে না এই চারাটা।
টা
এইভাবেই চারাটা মারা যাবে অযত্নে, তাই আমি এখানে চারাটা উঠিয়ে নিয়েছি।
নে
আর মাটির অবস্থা এতটাই খারাপ যে এই চারাটাও শিকড় সহ একদম উঠে গিয়েছে।
ছি
দেন এই তো আমি এই চারাটার জন্য মাটিটা রেডি করে নিয়েছি।
দে
এবার মাঝখান দিয়ে একটু মাটিটা সরিয়ে চারাটা বসিয়ে দিলাম।
ছি এম
এবার চারপাশ দিয়ে খুব সুন্দরভাবে মাটিটা দিয়ে দিচ্ছিলাম। এই তো আজকে তিনটা চারাই লাগালাম সবেদার।
লাম আর
আরো চারা ছিল সবেদার, বাট সেগুলো মরে গিয়েছে।
দে না কামি
দেখি এই তিনটা চারা হয় কি, হলে তো অনেক বেশি খুশি হব, কারণ সবেদা আমার অনেক পছন্দের একটা ফল।
এই
এবার আমি সবগুলো চারাতেই পানি দিয়ে দিচ্ছিলাম।
আম
আপনাদের কাদের বাসায় সবেদা গাছ আছে অবশ্যই কিন্তু জানাবেন।
আছেন।
আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.